Cease believing in the false beliefs. Cease বন্ধ করুন, বিলিভিং বিশ্বাস করা, ইন the false beliefs মানে মিথ্যে বিশ্বাসকে, তাহলে মিথ্যে বিশ্বাসকে বিশ্বাস করা বন্ধ করুন। Opinions, superstitions and fears of mankind. Opinions মতামত, সুপারস্টিশন মানে কুসংস্কার, অ্যান্ড ফিয়ার্স এবং ভয়, অফ ম্যানকাইন্ড মানব জাতির। তাহলে মানব জাতির মতামত, কুসংস্কার এবং ভয়। Begin to believe in the eternal verities and truths of life. Begin to believe বিশ্বাস করা শুরু করুন, in the eternal verities, eternal মানে শাশ্বত, ভ্যারিটিজ মানে সত্যিকে, তাহলে শাশ্বত সত্যিকে বিশ্বাস করা শুরু করুন, অ্যান্ড ট্রুথস অফ লাইফ এবং জীবনের সত্যিকে, জীবনের সত্যিকে এবং শাশ্বত সত্যিকে বিশ্বাস করা শুরু করুন। Which never change, যেটা কখনো পরিবর্তন হয় না। দেন তারপর you will move onward, upward and Godward. You will move onward, আপনি সামনে যা আগাবেন, আপওয়ার্ড ঊর্ধ্বগতি হবেন বা উপরের দিকে আগাবেন, অ্যান্ড গডওয়ার্ড এবং ভগবানের দিকে আগাবেন মানে ভগবানের মুখী হবেন। Whoever reads this book and applies the principles of the subconscious mind herein set forth. Whoever যে, reads this book পড়বে এই বই, and applies এবং অ্যাপ্লাই করবে প্রয়োগ করবে, the principles নিয়ম নীতি নীতিগুলোকে, অফ the subconscious mind অবচেতন মনের, হিয়ারিং এখানে সেট ফোর্থ তুলে ধরা হলো, will be able to pray scientifically and effectively for himself and for others. Will be able সক্ষম হবে, টু প্রে প্রার্থনা করতে, সায়েন্টিফিক্যালি বিজ্ঞানসম্মতভাবে, অ্যান্ড এফেক্টিভলি মানে কার্যকরভাবে, ফর হিমসেলফ নিজের জন্য, অ্যান্ড ফর আদার্স এবং অন্যের জন্য। তাহলে বৈজ্ঞানিকভাবে এবং কার্যকরীভাবে নিজের জন্য এবং অন্যদের জন্য প্রার্থনা করতে সক্ষম হবে। Your prayer is answered according to the universal law of action and reaction. Your prayer আপনার প্রেয়ার অর্থাৎ আপনার প্রার্থনা, is answered হয় উত্তর, according to the universal, according অনুযায়ী, টু the universal সর্ব সার্বজনীন, ল নিয়ম সার্বজনীন নিয়ম, অফ অ্যাকশন কার্যের, অ্যান্ড রিয়াকশন এবং প্রতিক্রিয়ার। তাহলে আপনার প্রার্থনা হয় উত্তর সার্বজনীন নিয়মের কার্য এবং প্রতিক্রিয়ার অনুযায়ী।
Thought is incipient action. Thought মানে চিন্তা, ইনসিপিয়েন্ট মানে প্রাথমিক, অ্যাকশন মানে কার্য, তাহলে চিন্তা হলো প্রাথমিক কার্য। The reaction is the response from your subconscious mind. The reaction মানে প্রতিক্রিয়া, অফ the response হয় উত্তর, ফ্রম your subconscious mind তোমার অবচেতন মনের, তাহলে প্রতিক্রিয়া হয় উত্তর তোমার অবচেতন মনের, which corresponds with the nature of your thought. Which যেটি, করসপন্ড মানে সঙ্গতিপূর্ণ বা মেলে, উইথ the nature প্রকৃতির সঙ্গে, অফ your thought তোমার চিন্তা, তাহলে যেটা তোমার চিন্তার প্রকৃতির সঙ্গে মিলে যায় বা সঙ্গতিপূর্ণ হয়। Busy your mind with concepts of a harmony, health, peace and good will. Busy ব্যস্ত রাখুন, your mind তোমার মনকে, তোমার মনকে ব্যস্ত রাখো, উইথ the concepts এই ধারণার সাথে, অফ আ হারমোনি সাদৃশ্য, হেলথ স্বাস্থ্য, পিস শান্তি, অ্যান্ড গুড will ভালো ইচ্ছা। তাহলে তোমার মনকে ব্যস্ত রাখো সাদৃশ্য, হেলথ, স্বাস্থ্য, শান্তি এবং ভালো ইচ্ছার ধারণার সাথে। And wonders will happen in your life. And wonders এবং আশ্চর্য, will happen ঘটবে, ইন your life তোমার জীবনে, এবং আশ্চর্য ঘটবে তোমার জীবনে।